আসসালামু আলাইকুম বদ্দা, ওনারা বালা আছেন আশা করি। প্রত্যেক দিনের মতো আজিও কি ওনার কাছে চলে আইম। এজন কার্গো জগার্স প্যান্ট যারা তো লাইব ব্র্যান্ড হইলে কি যারা ইকাইন এ মালসন কালারোর কি ভরপুর, ঠিক আছে না? এসন সেরা সেরা কালার, একগতন উগ্র কালার, সেরা সেরা কালার। যারা তো জগার্স দরকার ইতারা অবশ্যই অবশ্যই ঠিক আছে না তাইত পারিবেন। এক ভাই হতে ঠিক আছে না হই আজ তো হই দোয়ানোর নাম নহই, দোয়ানোর নাম বলি ঠিক আছে না, আর জায়গা হয় হাটঘর পতেঙ্গা, ঠিক আছে না? আর হন অনলাইন কি দিন বাজ্যম এই মালকিন লইতে দিলে অবশ্যই অবশ্যই ওনারা ভাই একটু সামনে আইন, অবশ্যই অবশ্যই ওনারা হঠাৎ পারিবেন দে আর দোয়ানো তাইম পরিব। উগ্রতন উগ্রতন কালার কি সেরা সেরা এগিয়ে রেট দিম দো সেরা রেট। এই মাল এগিয়ে নারার মার্কেট বর্তমানে দোয়ানোর রেট চলে তো হটিয়া আটশো করে, ঠিক আছে না? এগুলো হলে প্লান্টিক রেট, মাল হলে সীমিত সাড়ে পাঁচশো পিস। এই মাল এগিয়ে যদি লইতেছন ওনারা হত শুধু হটিয়া সাতশো টিয়া। যারা তো লাগিব যারা মাল মানে যারা তো যারা ফ্যান যারা নাইব তারা আর দুয়ারও দায়িত্ব পারিবেন। এই ফ্যান কি এই কালারের হটিয়া সাতশো টিয়া করে। উগ্রতন উগ্র কি সেরা মাল, ঠিক আছে না? পাতলা বডি মোড়া বডি ব্যাগ কিন আছে অনার তো যারা দেখছেন এই ব্ল্যাক কালার গেছন এসন এই মাল এগিন যারা তো লাইব অবশ্যই অবশ্যই ঠিক আছে না চলে যাবেন। আর আর শীতের আইটেম প্রচুর আছে, আজিও শীতেরও ভিডিও পাইবেন, গরমেরও ভিডিও দিই, ঠিক আছে না? বেশি বেশি করে কি করবেন শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।